পারিবারিক বন্ধনের অবক্ষয়, কেন ক্ষয় হচ্ছে আমাদের সম্পর্ক? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পারিবারিক বন্ধনের অবক্ষয়ের কারণ, তার প্রভাব এবং কীভাবে আমরা আমাদের পারিবারিক সম্পর্ককে পুনর্জীবিত করতে পারি। আধুনিক জীবনের ব্যস্ততা, প্রযুক্তির ব্যবহার এবং মানসিক দূরত্ব কীভাবে আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে দুর্বল করছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজ আমি আপনাদের সাথে। আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন মূল আলোচনায় ফিরে যাই। আধুনিক জীবনে দ্রুতগতি ও ব্যস্ততা। আজকের পৃথিবীতে প্রতিটি মানুষ নানা রকম চাপের মধ্যে দিন কাটাচ্ছে। কর্মজীবন, ব্যবসা, পড়াশোনা, আর্থিক সমস্যার কারণে পরিবারের প্রতি সময় ও মনোযোগ কমে আসছে। এর ফলে বাবা মা, সন্তান, দাদা দাদি কিংবা অন্যান্য সদস্যদের মধ্যে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠা কঠিন হচ্ছে। সবাই যেন নিজের নিজের কাজে এত ব্যস্ত যে পরিবারের জন্য সময় বের করা ঝামেলার মতো মনে হচ্ছে। প্রযুক্তির আধিপত্য ও ডিজিটাল বিভাজন, স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ এবং সোশ্যাল মিডিয়ার বিস্তারের পরিবারের মধ্যে শারীরিক উপস্থিতি থাকা সত্ত্বেও মানসিক দূরত্ব বেড়ে গেছে। অনেক সময় একসাথে বসে থাকা অবস্থায়ও সবাই নিজের ফোন বা ডিভাইসে ব্যস্ত থাকে। ফলে মুখোমুখি কথোপকথন, অনুভূতি প্রকাশ ও ভালোবাসার আদান প্রদান কমে যায়। এটি পারিবারিক বন্ধনের অবক্ষয়ের অন্যতম প্রধান কারণ। মূল্যবোধের পরিবর্তন। গত কয়েক দশকে সমাজ ও সংস্কৃতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে পারিবারিক মূল্যবোধেও পরিবর্তন এসেছে। পূর্বের তুলনায় আজকের প্রজন্মের মধ্যে পারস্পরিক সম্মান, দায়িত্ববোধ এবং সহানুভূতির অনুভূতি কিছুটা কমে এসেছে। অনেক ক্ষেত্রে ব্যক্তিগত স্বাধীনতা ও স্বার্থকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। এতে পারিবারিক ঐক্য ঝুঁকির মুখে পড়ছে। মানসিক দূরত্ব ও যোগাযোগের অভাব। পরিবারের সদস্যদের মধ্যে যদি মনোমালিন্য, অভিমান বা বোঝাপড়ার অভাব দেখা দেয়, তবে তা সম্পর্ককে দুর্বল করে দেয়। অনেক সময় ছোটখাটো ভুল ত্রুটিকে গুরুত্ব না দিয়ে দূরত্ব বাড়ানো হয়, যা বড় সমস্যার সৃষ্টি করে। কথা না বলে রেখে দেওয়া কিংবা কষ্ট নিজে মুছে ফেলা সম্পর্কের জন্য বিষাক্ত পরিস্থিতি তৈরি করে। আর্থিক ও সামাজিক চাপ। অর্থনৈতিক দুশ্চিন্তা ও সামাজিক প্রতিযোগিতা অনেক পরিবারকে মানসিকভাবে দুর্বল করে তুলেছে। অর্থের অভাবে পারিবারিক সদস্যদের মধ্যে বিভাজন সৃষ্টি হতে পারে, যা বন্ধনকে ক্ষতিগ্রস্ত করে। পারিবারিক বন্ধনের অবক্ষয়ের প্রভাব। মানসিক স্বাস্থ্যের অবনতি। পারিবারিক বন্ধন দুর্বল হলে সদস্যদের মধ্যে বিষণ্ণতা, চাপ, একাকিত্ব এবং অবসাদ তৈরি হতে পারে। শিক্ষা ও মনোবিকাশে প্রভাব। শিশু ও কিশোররা ভালো পারিবারিক পরিবেশ থেকে বঞ্চিত হলে তাদের মনোবিকাশ ও শিক্ষা জীবনে নেতিবাচক প্রভাব পড়ে।
সমাজে অপরাধ ও অসামাজিক প্রবণতা। দুর্বল পারিবারিক বন্ধনের কারণে অনেক সময় তরুণরা ভুল পথে চলে যায়। বিবাহ বিচ্ছেদ ও সামাজিক অস্থিরতা। সম্পর্কের অবক্ষয় বৃদ্ধি পেলে পারিবারিক বিচ্ছেদ, বিচ্ছিন্নতা ও সমাজে অস্থিরতা বৃদ্ধি পায়। পারিবারিক বন্ধন পুনরুজ্জীবিত করার উপায়। নিয়মিত সময় কাটানো। পারিবারিক সদস্যরা নিয়মিত একসঙ্গে সময় কাটানোর চেষ্টা করবেন, যেমন একসঙ্গে খাওয়া, ছুটি কাটানো, খেলাধুলা করা ইত্যাদি। দুই, খোলামেলা ও আন্তরিক যোগাযোগ। পরস্পরের সাথে মন খুলে কথা বলা, সমস্যা আলোচনা করা ও অনুভূতি শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। তিন, প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণ। স্মার্টফোন বা অন্যান্য ডিভাইস ব্যবহারের নিয়ন্ত্রণ আনতে হবে, যেন পারিবারিক সময় ক্ষুণ্ণ না হয়। চার, পারস্পরিক সম্মান ও ভালোবাসা বৃদ্ধি। পরস্পরের প্রতি সম্মান দেখানো, ছোট ছোট সহায়তা ও ভালোবাসার প্রকাশ পারিবারিক বন্ধন দৃঢ় করে। সমস্যা সমাধানে ধৈর্য ও বোঝাপড়া। বড় সমস্যা হলে সহনশীলতা ও বোঝাপড়ার মাধ্যমে তার সমাধানের চেষ্টা করতে হবে। ছয়, পারিবারিক মূল্যবোধ ও ঐতিহ্য সংরক্ষণ। পুরনো ঐতিহ্য, পারিবারিক রীতিনীতি ও মূল্যবোধকে জীবন্ত রাখা উচিত। প্রিয় ভাই ও বোনেরা, পারিবারিক বন্ধন হলো আমাদের জীবনের শক্তির মূল উৎস। আধুনিক জীবনের ব্যস্ততা ও প্রযুক্তির প্রভাবে এই বন্ধন দুর্বল হতে পারে, কিন্তু আমাদের সচেতনতা, সময় ও ভালোবাসার মাধ্যমে এটি পুনরুজ্জীবিত করা সম্ভব। পরিবার একসঙ্গে মিলেমিশে থাকলে সমাজ ও জাতি সুদৃঢ় হয়। তাই পারিবারিক বন্ধনকে রক্ষা করা আমাদের সবার প্রধান দায়িত্ব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।